আজকাল আমরা হাই কমন্ড ব্যবহার করছি অনেকেই তাই না হাই কমডে বিশেষ করে এই সমস্যাটা হয় যে আপনি মলমূত্র ত্যাগ করেছেন নিচ থেকে ছিটে এসে উপরে পড়েছে বড় ছিটা যদি পড়ে তাহলে ওইটা আপনাকে পানি দিয়ে ধুইতে হবে কিভাবে ধোবেন ওই যে স্প্রে করছেন সেই স্প্রে পেছনের অংশে কমরের অংশে আপনি স্প্রে করে ভালো করে ধোবেন ব্যাস যথেষ্ট আর যদি সামান্য ছোট ছোট ছিটা আসে যেমন পেশাব করতে গেছেন শুয়ের আগে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ ছিটা আসছে তাহলে তাতে ইনশাল্লাহ নাপাক হবে না অনেক সময় দেখা যায় পেশাব করলে শীতের দিন বাষ্প হয়ে ওই বাষ্পটা কাপড়ের শরীরে মিশে এতেও কাপড় শরীরে নাপাক হবে না ইনশাল্লাহ কিন্তু যদি ওই কমডের পানিতে নাপাক আছে ওইখানে আপনার নাপাক পড়ে সেখান থেকে যদি উপরে পানি উঠা পড়ে তাহলে অবশ্যই সেটা নাপাক হবে অনেকের আবার এখানে সুচিবাহের রোগ আছে অহেতুক সন্দেহ করে কিছুই হয় নাই উনি সন্দেহ করে সেটা আবার সমস্যা সন্দেহকে কোন প্রশ্রয় দেওয়া যাবে না তো ভাইয়ের প্রশ্নের উত্তর হলো যে আপনি চেষ্টা করবেন ধুয়ে ফেলার ধুয়ে ফেলছেন বাস এরপর আল্লাহর তাক করে নামাজ পড়বেন অহেতুক সন্দেহ করবেন না